আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে যে টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটি একটি হৃদয় বিদারক ঘটনা। আমাদের হৃদয়গুলো এখন ওই ব্যথায় ব্যথিত, আমরা সবাই ব্যথায় কাতর। কারণ আমার এক ভাই, সে হচ্ছে কলরবের সিনিয়র একজন শিল্পী, যিনি নাকি গবেষক, কলামিস্ট হযরত মাওলানা বদরুজ্জামান, ওনার ছোট ছেলে। আমাদের দেশের কিছু ভাইদের অবহেলার কারণে আজকে ওনার ছেলে যেভাবে অপমৃত্যু হয়েছে, এমনিভাবে অনেকেই এই ভুগে ভোগান্ত হচ্ছে। তো আমি ডাক্তার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। যেমন আমরা কিছুদিন আগে শুনতে পেয়েছি সৈয়দ নজরুলে এক ভুল চিকিৎসার কারণে এবং আমাদের এই প্রাইভেট ক্লিনিকে ভুল চিকিৎসার কারণে একজন মা ইন্তিকাল হয়েছে। তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জনগণের বন্ধু, বিপদের বন্ধু, আপনারা তাহাদের জনগণের সহযোগী, কিন্তু তা না হয়ে ডাক্তারদের আমরা একটা কথা শুনতে পাই, একটি ভাষা গ্রাম থেকে গঞ্জ থেকে লোক মারফতে চলে আসে যে ওনারা নাকি কসাই, এমন বলে। তো আপনাদের এই ভাষাটা কেন আসবে? আপনারা তো জাতির বন্ধু, আপনারা তো জাতির রাহবার, আপনারা তো জাতির সেবক। আপনি যদি জাতির সেবক হন তো আপনাকে কসাই কেন বলবে? তারপরও আমি আপনাদেরকে বলতে চাই, তারপরও মানুষ আপনাদের কাছে যায়, পাঁচ মিনিট সময় দেয় আপনাদের কাছে এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা বিজেট পর্যন্ত আপনারা নিয়ে থাকেন। এত মানুষ আপনার কাছে দ্বারস্থ হয়, তারপরও আপনারা কেন মানুষ মানুষের সাথে এমন দুর্ব্যবহার করেন এবং দুর আচরণ করেন? আপনার একটা ভুলের কারণে একটি প্রাণহানি হয়, এটা কেন? আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যে সমস্ত চিকিৎসক ভাইয়েরা আছেন, আপনারা যারা রোগী দেখেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুচিকিৎসা দেন, ভালোভাবে ফিকির করেন, সময় দেন। আপনার এক মিনিট সময়ের কারণে একটি জীবন বেঁচে যা, আর এক মিনিট সময় বাঁচাতে গিয়ে আপনি একটি জীবনকে নষ্ট করে ফেলেন। আপনি একটু চিন্তা করেন, একটু ভাবেন না যে একটা মানুষের উপকার করলে আপনার জন্য একজন মানুষ বেঁচে যাবে, এটা কত বড় একটা মহৎ কাজ। আজকে যে ভাই তার সন্তান হারিয়েছে, তার বেদনায় তার কত কান্না, তার হৃদয় কী অবস্থা আছে সে নিজে বুঝতে পারে, এটা আমরা বুঝতে পারি না। আর যে ভাইয়ের চিকিৎসার কারণে সে মারা গিয়েছে, আমি ওই ভাইকে বলবো, আপনি কি করেন, সচেতন হন। আপনার মাধ্যমে আরও হাজার মানুষকে সচেতন করেন যে আমার একটা ভুলের কারণে একটি প্রাণহানি হয়েছে, সামনে যেন এমন না হয়। এই জন্য সকল চিকিৎসক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। ইন্নাল হামদুলিল্লাহ, ক্বালাল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জোড়া জোড়া মানুষ সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তখন হযরত আলম আদম আলাইহিস সালাম ওনার যে হৃদয়ের একটা অভাব ছিল, সেই অভাবটুকু আল্লাহ তাআলা বুঝতে পেরেছেন। বোঝার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তখন হযরত আদম আলাইহিস সালামের যে হৃদয়ের যে অভাবটা ছিল, মনের যে অপূর্ণতা ছিল, সেটা পূর্ণ হয়েছে। তো আমরা যখন দুনিয়াতে বসবাস করি, তখন যখন আমরা একা থাকি, তখন আমাদের হৃদয়টা অপূর্ণ থাকে। আর আমরা যখন নিকাহের মাধ্যমে, বিবাহ শাদীর মাধ্যমে আমাদের কি করি, হ্যাঁ, হৃদয়টাকে পূর্ণ করি, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর নিকাহু নিসফুল ইমান, নিকাহকে ইমানের অর্ধেক বলেছে, অর্থাৎ নিকার মাধ্যমে ইমানকে পরিপূর্ণ বলেছে। তো আমি বলবো, যেই স্ত্রীর মাধ্যমে আমি পূর্ণ হয়েছি, পূর্ণতা পেয়েছি, সেই স্ত্রী যদি আসার আমার আমার ঘরে আসার পরে এই পূর্ণ হওয়ার পরে আমার ভিতরে যদি অশান্তি ঢোকে, তার কারণ কি? সেই কারণকে আমরা কোনোদিন তালাশ করেছি? তালাশ করি নাই। এজন্য আমাদের মাঝে পূর্ণ হওয়ার পরেও অশান্তি বিরাজ করে, পূর্ণ হওয়ার পরেও আমরা কি সমস্যার সম্মুখীন হই। কারণ কি? কারণ হচ্ছে স্বামীর কিছু হক আছে স্ত্রীর উপর, আর স্ত্রীর কিছু হক আছে স্বামীর উপর, যেটা আমরা করি না। না স্বামী স্ত্রীর হকগুলো আদায় করে, না স্ত্রী স্বামীর হকগুলো আদায় করে, কেউ কারো হক আদায় করে না। যার কারণে কি আমাদের মধ্যে অশান্তি বিরাজ করে, অশান্তি সৃষ্টি হয়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যার একজন নেককার স্ত্রী আছে সে দুনিয়াতে জান্নাত অর্জন করেছে। তো আমরা তো জানি সকলেই ভালো, কারণ আমরা ভালো ভেবেই বিয়ে শাদী করি, কিন্তু ভালো হওয়ার পরেও কেন অশান্তি হয়? অশান্তির কারণ একমাত্র এই বিবাহ শাদীর ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তরিকা ছিল, যে নীতিমা ছিল, যে সুন্নত ছিল, সেগুলোকে আমরা কি আমরা মানি না। না মানার কারণে আমার আপনার ভিতরে এই অশান্তি বিরাজ করছে। তো স্বামী স্ত্রীর প্রথম নম্বর হক হলো, যখন আমরা কি করি, নিকাহ করি, অর্থাৎ বিবাহ শাদী আবদ্ধ হই, বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তখন প্রথম নম্বর হক হলো স্ত্রীর মহারানা আদায় করা। কিন্তু আমরা কি করি, পাঁচ লাখ দশ লাখ টাকা হ্যাঁ মহারানা দিয়ে এটা আদায় করি না, যার কারণে এখানে প্রথম নম্বরে একটা আমার অশান্তি শুরু হয়, এখান থেকে শুরু হয়। আজকে যেই টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে স্বামীর পক্ষ থেকে স্ত্রীর প্রথম হকটা কি, এটা আমাদের বোঝার বিষয়। এতটুকু আমরা উপলব্ধি করি না, বুঝি না যে আমি তো বিবাহ শাদী করব অথবা করেছি, এখন প্রথম করণীয়টা কি, যার কারণে না বোঝার কারণে সাংসারিক সাংসারিক ঝামেলা লেগে থাকে, অশান্তি সৃষ্টি হয়, স্বামী স্বামীর গতিতে চলে, স্ত্রী স্ত্রীর গতিতে চলে। তো সেই জিনিসটা আজকে আমরা বুঝবো। সেটা হলো প্রথম নাম্বার হক হলো স্বামীর উপর স্ত্রীর প্রথম নাম্বার হক হলো যে তার মহারণা আদায় করা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মোহরের মাধ্যমেই আপনার স্ত্রীকে আপনার উপর বৈধ করেছে, যেটার কারণে আমার স্ত্রী আমার কাছে বৈধ হয়েছে, আর যেটার কারণে আমার স্ত্রী অন্য মেয়ের মতো ছিল, অর্থাৎ অন্য একজন মেয়ে পর পর একজন মেয়ে আমার উপর যেমনভাবে হারাম ছিল, আমার স্ত্রীরও আমার উপর হারাম ছিল, কিন্তু এই মহারণার মাধ্যমে আমার স্ত্রী আমার কাছে হালাল হয়েছে। যেহেতু আমার স্ত্রী আমার কাছে হালাল হয়েছে মহারণার মাধ্যমে, সেই মহারণাকে আমি আদায় করেছি না, করি নাই। এই মহারণা আদায় না করার কারণে আমরা কি করি, এখানে তালবাহানা করি যে মোহর যখন আমরা ধার্য করি, প্রথম নম্বর উচিত হলো যে ছেলের পক্ষ থেকে কতটুকু মোহর সে আদায় করতে সক্ষম, তার অ্যাবিলিটি কি আছে, ওই অনুপাতে তার মোহর নির্ধারণ করা। কিন্তু আমরা তা না বুঝে কি করি, হ্যাঁ বিশাল বড় এক বোঝা কি করি ছেলের উপর উঠায় দিই, যেটা ছেলে কোশ্চিন কালেও আদায় করতে সম্ভব হবে না। প্রথম নাম্বারে আমরা কি করি, মেয়ের পক্ষ থেকে ছেলের উপর জুলুম করি, আর এই জুলুমটা কী করে ছেলে গ্রহণ করে। গ্রহণ করার কারণে এখান থেকে সূচনা থেকে শুরু হয় আমাদের সমস্যাগুলা। এজন্য আমরা কি করব, প্রথম নাম্বার কাজ হলো যে ব্যক্তি বিবাহ শাদী করবে তার অ্যাবিলিটি কী আছে, মহারানা কতটুকু আদায় করতে পারবে, আমরা ওই পরিমাণ মোহর দিব। আর ওই পরিমাণ মোহর যখন আমরা ধার্য করব, তখন এই ধার্যের ক্ষেত্রে কি করবে ছেলে আনন্দের চিত্তে কি করবে, খুশির সাথে কি করবে, নগদ কি করবে, তার মহারানা আদায় করবে। যেই মহারানা আদায় করা হবে তখন স্ত্রী স্বামীর প্রতি কি পূর্ণাঙ্গভাবে হালাল হয়ে যাবে। আর পূর্ণাঙ্গ যখন হালাল হয়ে যাবে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রতি রহমত নাজিল হবে, আর এই রহমতের ভিতরে তারা শান্তিতে বসবাস করতে পারবে। আর আমরা যারা আমরা কি কাজ করি, আমরা বলি যে বারো লাখ টাকা, চোদ্দো লাখ টাকা, পনেরো লাখ টাকা মোহর ধার্য করি, আচ্ছা ঠিক আছে তুমি দেবানে। ওই যে দিবানে কথা বললাম, এটার ভিতরে একটা ধোঁকা রয়ে গেছে। আর ধোঁকার ভিতরে কোনো সময় শান্তি আসতে পারে না, ধোঁকার ভিতরে অশান্তি থাকবে, এটাই স্বাভাবিক। আর আমি আপনি কী করছি, ধোঁকার ভিতরেই পড়ে রয়েছি, এই জন্য আমাদের সাংসারিক জীবনে অশান্তি শুরু হয়েছে। তো আমি সমস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, আমরা যারা বিবাহ শাদী করেছি, আমরা বিবির প্রথম যে হক মহারানা, ওই মহারানা আদায় করে আমরা কি বিবির হক আদায় করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক।